তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে অন্নপ্রাশন আছে, তো সেই জন্য দেখো বাবুকে আর ভাগ্নিকে রেডি করে দিয়েছি। ওদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এদিকে দেখাও মুখটা একটু, মুখটা কি করছে দেখো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল একদম সবাই রেডি হয়ে গেছি। আর আজকে একটু দেরিতেই আর কি ব্লগটা শুরু করলাম, আর কোনো কিছু কাজকর্ম শেয়ার করলাম না। আর এখন আমরা যাবো হচ্ছে মাসির বাড়ি। আজকে হচ্ছে আমার মাসি শাশুড়ির নাতনির অন্নপ্রাশন, মানে হচ্ছে এই যে আমার শাশুড়ি মা, শাশুড়ি মায়ের বোনের নাতনির অন্নপ্রাশন। মা যাবে না বলছিল, তো মাসি ফোন করে খুবই আর কি দুঃখ করছিল যে দিদি আমার ভালো থাকলে কবে আগে থেকে আর কি আসতো। তো সেই জন্য মাকে রাজি করানো হলো যে মাসি এত দুঃখ করছে, চলুন। তাই মাও যাবে, বাবাও যাবে, আর আমরা বাড়ির সকলে যাবো। এখন বাজছে সকাল 9টা, আর এদিকে কিন্তু আমরা রেডিও হয়ে গেছি, আর আমাদের টোটোও চলে এসছে। আর এখন আমরা টোটোয় করে যাব মাসির বাড়ি। তো দেখো দিদি আর আমি মাকে ধরে ধরে টোটোর কাছে নিয়ে যাচ্ছি। তোমরা তো জানোই মা অসুস্থ, হেঁটে হেঁটে যেতে পারে না। আর অন্য সময় কি হয় বলো তো, যখন টোটো আসে আমাদের ওই গেটের সামনেই দাঁড়ায়, কিন্তু বৃষ্টি হয়ে যেত তো সেই জন্য সামনের ওই জায়গাটায় কাদা হয়ে আছে, টোটো গেল না। তো সেই জন্য মাকে ধরে ধরে আমরা নিয়ে এলাম টোটোর কাছে। তো দেখছো মায়ের কতটা অসুবিধা হচ্ছে উঠতে, মা উঠতেই পারছে না, খুব কষ্ট জানো তো মায়ের এই ব্যথা ট্যাথা নিয়ে। তো যাই হোক, দিদি আর আমি দেখো ধরে ধরে মাকে টোটোতে উঠিয়ে দিচ্ছি। আর রুদ্রকে দেখো, ও আগে এসে সামনে বসে পড়েছে। আর জানো যে কোনো গাড়িতে ও সামনে বসতে খুবই পছন্দ করে, কারণ রাস্তাঘাট গাড়ি টাড়ি দেখতে পায় তো সেই জন্য। তো মাকে ঠিক জায়গায় বসালাম, তারপরে দেখো মায়ের পাশে আমিও বসে পড়লাম, আর ও পাশটায় ভাগ্নি বসবে। মাসিদের বাড়ি চলে এসেছি। আর দেখো মাসিদের বাড়িতে পৌঁছে প্রথমেই ঠাকুর ঘরে ঢুকে পড়লাম, আর ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এই যে জগন্নাথ ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো কিন্তু নবদ্বীপ থেকে এসছে, তাই প্রণাম করে নিলাম। আর এখানে আরও অনেক ঠাকুর আছে, কৃষ্ণ ঠাকুর আছে, গোপাল ঠাকুর আছে। আর এখানে যেন অনেকগুলোই গোপাল আছে, কারণ অনেক আত্মীয় স্বজন এসছে তো তারা গোপাল ঠাকুরকে নিয়ে এসছে। ঘরে ঢুকে প্রথমেই পড়ছে ঠাকুর ঘর, তাই ঠাকুরকে দর্শন করে ঘরের ভিতরে এলাম। তারপর দেখো আমাদেরকে বসতে দিল, তারপরে দিল আমাদেরকে জগন্নাথ দেবের প্রসাদ। আর এখানে তো জগন্নাথ দেবের পুজো হয়েছে, সেই প্রসাদই আমাদেরকে খেতে দিল। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের পুচকুসোনা, এই পুচকুসোনা আজকে অন্নপ্রাশন। দেখো এসে এসে পুচকুসোনাকে কোলে নিয়ে নিয়েছি। এই কি কিউট সোনামণিটা, এ বিনীতা সোনা। দেখো এই যে আমাদের পুচকু, আর আমি হচ্ছি কিন্তু ওর জেঠিমা। আজকে আমাদের পুচকুর অন্নপ্রাশন।
পুচকু, তুমি আজকে ভাত খাবা? এদিকে ঘোরো, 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 ঘোরো। বন্ধুরা, প্রথমে এসে এসে তো মাসিদের বাড়িতে ঢুকেছিলাম। তো ওই যে দেখছো, ওটা হচ্ছে মাসিদের বাড়ি। আর এখন আমরা লজে যাচ্ছি, কারণ অন্নপ্রাশনে খাওয়া দাওয়া সব লজেই হবে। তো এখন আমরা জলখাবার খেতে যাচ্ছি। আর বড়দিরাও এসছে, এই যে বড় ভাগ্নি। তো ওদের আর কি খাওয়া হয়ে গেছে, বড়দি তার জন্য এলো না। তো আমরা এখন যাচ্ছি লজে, নাকি? হ্যাঁ। এই দেখো ছোট দিদি আসছে, জামাইবাবু আসছে। লজে যেতে যেতে দেখা হয়ে গেল আবার আমাদের, এটা হচ্ছে আমাদের মাসির ছেলে, ছেলের বউ। যা এসো তোমরা। হ্যাঁ, তো দেখো হেঁটে হেঁটে আমরা চলে এলাম লজের কাছে। আর লজটা কিন্তু মাসিদের বাড়ি থেকে খুব দূরে নয়, মাত্র 4 মিনিট লাগলো আমাদের হেঁটে আসতে। প্রথমেই দেখো বাবা, দিদি, জামাইবাবু ওরা সব ঢুকে গেল। তারপরে আমি রুদ্রসোনাকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছি, কারণ এই রাস্তাটায় অনেক জ্যাম তো, মানে গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই জন্য একটু দাঁড়ালাম। তারপরে রুদ্রসোনাকে আমি সাবধানে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি ভেতরে। লজে ঢুকেই সোজা চলে এলাম দোতলায়, কারণ দোতলাতেই জলখাবার দেওয়া হচ্ছে। আর দেখো জলখাবার খেতে বসে পড়লাম। আর এখানে জলখাবারে আছে ঘুগনি, মুড়ি আর আছে বোঁদে। তো সত্যি খুব ভালো লাগছে। আর যেন অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। এখনও তো অনেক সবাই আসতে বাকি আছে, খুব আনন্দ হয় জানো তো এইসব দিনগুলো অনেকের সঙ্গে দেখা হয় সেই জন্য। তারপর দেখো এখানটায় ওই যে দূরে বসে আছে দেখছো বয়স্ক করে, ওটা হচ্ছে আমাদের দাদু, মানে আমার শাশুড়ি মায়ের বাবা। তো রান্নার এখানে দাদু ছিল বলে দাদুর কাছে চলে এলাম দেখা করার জন্য। আর এখানে কি রান্না বান্না হচ্ছে সেটাও কিন্তু তুলে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দাদুর সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপরে দেখো এদিকে বেগুনি ভাজা হচ্ছে, তাই বেগুনি ভাজাটা তুলে নিলাম। তারপরেই দেখো নিচে চলে এলাম। আর নিচে এসে কিন্তু একটা মাসিমণির সাথে দেখা হলো। আর জানো এই মাসিমণিটার সাথে অনেক দিন পর দেখা হলো। তো দিদি মাসিমণিকে বলছে যে আমি মানে চ্যানেল খুলেছি, ইউটিউব করছি। তো তাই মাসি বলছে যে এ মা সবাই জানে, আমি জানি না, তাই আমাকে বলো কি নামে আছে। তাই দেখো মাসি নিজেই একদম সার্চ করে বের করে নিল। তারপর বলছে আমি এবার থেকে রোজ দিন দেখব। তারপরে দেখো এখানে কিন্তু আরও সবাই আছে, আরও আর একটা আমার মাসির মানে ছেলের বউ আছে, দুটোই হচ্ছে ছেলের বউ, আর ওটা তো মাসিমণি তোমাদেরকে আগেই বললাম। আর এই যে এখানে দেখছো তিনটে বাচ্চা আছে, বলছে এই বাচ্চা তিনটে মানে সব সময় তোমার ভিডিও দেখে আমাকে বলছে। তাই আমি পুচকুটাকে কোলে নিলাম, বলছে ও তো মানে অন্য কোনো কিছু দেখবে না, শুধু সব সময় তোমার ভিডিও দেখে। সত্যি আমার খুব ভালো লাগছে, আমাকে যে সবাই এতটা ভালোবাসা দেবে, এখানে এসে আমি এতটা ভালোবাসা পাবো সত্যি ভাবতেই পারিনি গো। আর সবার সাথে দেখা হয়ে তো বেশি বেশি ভালো লাগছে। তারপর দেখো মেন অনুষ্ঠানে চলে এলাম। আর এখানে যার অন্নপ্রাশন তার মুখে ভাত দেওয়া হচ্ছে, আর তার মামাই কিন্তু ভাত খাওয়াচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, যার অন্নপ্রাশন তার নাম হচ্ছে বিনীতা। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, আর এখানে মুখে ভাত খাওয়ানো হচ্ছে। আর এই যে বসে আছে এটা হচ্ছে আমাদের মাসি।
বাড়িতে বাবুর ভাত খাওয়ানো হয়ে গেল। তারপরে দেখো বাবুকে নিয়ে চলে এলাম লজে। আর এখানে সবাই ছিল, কাকারা এসছে, কাকিমারা এসছে। তাই দেখো সবাই বললো যে ফ্যামিলি ফটো হয়ে যাক, তাই দেখো সবাই মিলে ফটো তুলে নিলাম। শুধু রুদ্রর বাবাই নেই, ও একটু কাজে ব্যস্ত আছে। এখন বাজে দুপুর 1টা। তো রুদ্রকে আগেই খাইয়ে দিয়েছি, কারণ দুজন একসাথে খেতে বসলে ও খেতে চায় না। তো সেই জন্য ওর খাওয়ার পর দেখো আমি খেতে বসলাম। আর মাকে তো বাড়িতে ভাত দিয়ে আসা হয়েছে, মা বাড়িতেই খাচ্ছে, আর আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। প্রথমেই দিল শাক, ডাল, ভেজ ফ্রাই আর আলু পোস্ত, সেটা দিয়ে খেলাম। তারপরেই চলে এলো গরম গরম চিকেন কষা। চিকেন কষাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপরেই দেখো চাটনি মিষ্টি তো দিয়েই দিয়েছে, আর এখন দিয়ে দিল পায়েস। আর পায়েসটা খেতে তো খুবই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া করেই লজে একটু বসেছিলাম। তারপরে রুদ্রসোনা বলছে যে মা ভালো লাগছে না, বাড়ি যাব। তাই দেখো লজ থেকে মাসির বাড়ি চলে এলাম। মাসির বাড়ি এসে কাপড়টা ছেড়ে নিলাম। তারপরে দেখো একটু মুখটা ধুয়ে নিচ্ছি। আর মুখ টুক ধোয়ার পর রুদ্রসোনাকে একটু ঘুম পাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, দিদিরা পুরী গেছিল, তো গিফট নিয়ে এসছে। রুদ্রকে বলছে গিফট দেবো, কিন্তু ও আসতে চাইছে না। মানে ক্যামেরা চালু করলে ও মানে পালাবো পালাবো। কি গিফট নিয়ে এসছে দেখো পিপি,
এই তো এই তো, দেখো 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 দেখো, হবে কি বলবো বলো তো?
এই দেখো রুদ্রের জন্য দিদি জগন্নাথ, একদম জগন্নাথের ধামে গিয়ে একদম দেখো জগন্নাথের ছবি দেওয়া জামা নিয়ে চলে এসেছে।
এই দেখো জগন্নাথের,
যাও এবার যাও, ও ভিডিও করবে না, মন খারাপ, যাও।
এই যে আরেকজনের, এই অনুসুয়া, এটা আমার জিনিস।
Thank you.
হ্যাঁ,
Thank you.
উফ কি গরম।
এই যে এটা তোমার গিফট, জয় জগন্নাথ।
এই দেখো বন্ধুরা, দিদি এটা আমার জন্য নিয়ে এসছে পুরী থেকে। কদিন আগে দিদিরা পুরী গেছিল, তো এটা আমার জন্য নিয়ে এসছে।
নাও তোমার,
আর আজকে আমরা রথের মেলা দেখতে যাবো বিকেলবেলা, এই ব্যাগটা নিয়ে যাবো।
ব্যাগ নিয়ে যাবো।
এই যে তোমার ব্যাগ।
Thank you.
আমরা সবাই খুশি, খুব খুব খুশি। Thank you, thank you, thank you.
আর এই যে এটা মায়ের জন্য নিয়ে এসেছি, মা সবসময় চাদর গাইতে থাকে, মায়ের চাদর।
চাদর মাকে দে,
মাকে দেখা দিয়ে দাও।
মাকে দেখা।
এই যে মায়ের জন্য চাদর, পাতলা চাদর সবসময় ঢাকা নেবে।
চাদর
উফ
আছে। আর একটা জিনিস আছে পুরি, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও।
সবচেয়ে দামি জিনিস।
হ্যাঁ সবচেয়ে দামি জিনিস এটা হচ্ছে খাবার জিনিস। এই যে
মোয়া নাকি সোয়াবিন রান্না করে খেতে হয়
সোয়াবিন,
হ্যাঁ হ্যাঁ,
নাকি? হ্যাঁ,
বড় বড় সোয়াবিন, ফুলে হবে এত বড়।
এইগুলাই তো নিয়ে আসে, এই রণদরা নিয়ে আসে সেই।
পুরি সোয়াবিন দেখো, পুরী থেকে সোয়াবিন নিয়ে এসছে।
বলছে নাকি ফুলে এত মোটা হবে। কেটে রান্না করতে হয় নাকি?
হ্যাঁ, ওটা ওটা করা হবে, গোটা গোটাও করা যাবে, একটা করে বড় বড় পিস হয়ে যাবে। একটা করে দিবে, একটা করে দিবে আলু আর ইয়ে।
রান্না করে খেতে হয় তো।
রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে।
তার সাথে বসে অনেকক্ষণই গল্প করলাম। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আর এখানে নাকি একটু গিয়েই রথের মেলা বসেছে আর রথও আছে। তাই দেখো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম রথ দেখার জন্য। আর এই যে দেখো এইটা হচ্ছে রথ, আর এর ভিতরে কিন্তু জয় জগন্নাথ আছে। তো এখানে কিন্তু অনেক মানুষজন আছে, জানো তো, অনেক ভিড়। আর জানো বন্ধুরা, এখানে এসে এই মেলার ভিড়ে আমার দুজন সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়েছিল। ওই দিদিদের সাথে একটু কথা বললাম, আর যেন ভালো করে কথা বলতে পারলাম না, কারণ চারিদিকে তো মাইক বাজছে আর এত ভিড় ভাট্টার মাঝে ঠিক করে কথাই বলতে পারলাম না। তো আমার খুব ভালো লাগলো দিদিদের সাথে দেখা করে। আর যেন দিদিদের সাথে ভিডিও করেছিলাম, কিন্তু দিদিরা তাদেরকে ভিডিওতে নিতে বারণ করেছে, তো সেই জন্য তাদেরকে দেখাতে পারলাম না গো। আর এই যে বড় প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটার ভেতরেই কিন্তু ওই ঠাকুরটা ছিল, যে ঠাকুরটা তোমরা রাস্তায় দেখলে যাচ্ছিল। তো এখন ঘোরাতে নিয়ে গেল, একটু পরেই কিন্তু ঘুরে আবার এখানটাতেই চলে আসবে। তো এখানে একটু দাঁড়ালাম, দেখলাম, তো এখানে কিন্তু অনেক মানুষজন আছে। তো তারপর দেখো চলে এলাম যে দিকটায় নাগরদোল্লা এইসব চাপার জিনিস আছে সেই দিকটায় মেলা ঘুরতে। তো রুদ্রসোনা তো বায়না করছে, মা এটাই চাপবো ওটাই চাপবো, কিন্তু এই নাগরদোল্লাতে ওকে চাপানো যায় না, ও তো চাপতেই পারবে না, তো সেই জন্য ওকে আর চাপাইনি। মেলায় ঘুরতে ঘুরতে আবার দেখো আর একজন সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়ে গেল, আর এই দিদিও কিন্তু রোজ আমাদের ভিডিও দেখে। তারপরে দেখো দুই ভাগ্নিতে বলল যে স্টিমারে চাপবে, তাই দেখো ওদেরকে স্টিমারে চাপা হলো। আর সত্যি ওরা খুব আনন্দ পেয়েছে এটাতে চেপে। আর যেন রুদ্রও চাপবো বলছিল, কিন্তু রুদ্র তো ছোট, ও তো ঘোরাতেই পারবে না, এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে। সেই জন্য ওকে বললাম যে তোমাকে চাপতে হবে না বাবু, তুমি আর একটু বড় হবা দিদিদের মতো যখন, তুমি তখন চাপতে পারবে। আমাদের কিন্তু মেলায় ঘোরা হয়ে গেল। মেলায় কিন্তু কিছুই নিইনি, কারণ যা জিনিসের দাম, যা দাম নয় তার থেকে ডবল দাম বলছে, তো সেই জন্য কিছু নিলাম না। এবারে আমরা বাড়ি চলে যাব। দেখো মেলা থেকে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন আমরা মাসিদের ছাদে আছি। ছাদেও একটু প্যান্ডেল করা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। আর দুপুরে যে রান্নাবান্নাগুলো হয়েছিল সেগুলো তো লজ থেকে বাড়ি নিয়ে আসা হয়েছে, সেগুলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।